ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আপনি জানতে চেয়েছেন যে পিতামাতা অনেক সময় বাচ্চাদেরকে বাইরে পাঠিয়ে দুশ্চিন্তায় ভোগেন যে বাচ্চাটার কি হলো না হলো, এ নিয়ে অনেক চিন্তা ফিকির করেন। তো আল্লাহই তো হেফাজতের মালিক, তো এক্ষেত্রে যে বাপ মা চিন্তা করে সে কারণে কি গোনাহ হবে? না, গোনাহ হবে না। এই চিন্তা ফিকির আসাটা খুবই স্বাভাবিক। এটা বাবা মার যে চরম মায়া মহব্বত রয়েছে সন্তানের ওপর, এটারই বহিঃপ্রকাশ। সন্তানকে ভালোবাসে বাবা মা, এটা তারই বহিঃপ্রকাশ যে তারা কোথাও চোখের আড়াল হলে তাদের নিয়ে চিন্তা করে। এটা খুবই স্বাভাবিক। ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী হওয়ার পরেও তিনি ইউসুফ আলাইহিস সালামকে তাদের ভাইদের সাথে পাঠাতে চাচ্ছিলেন না, কিন্তু তারা যখন বিভিন্ন কলা কৌশলে তাকে রাজি করল, তো তখন উনি চিন্তাযুক্ত ছিলেন এবং খুব কষ্টের সাথে পাঠাতে বাধ্য হয়েছিলেন। এই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুব, আল্লাহর নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলের জন্য চিন্তা করলেন, এবং শুধু কি তাই, তার ছেলের জন্য চিন্তা করে করে বিশেষ করে যখন তাকে নিখোঁজ পেলেন এবং সন্তানরা বলল যে তাকে বাঘে খেয়ে ফেলেছে, এরপর তো অনেক চিন্তাযুক্ত হয়েছিলেন এবং এমনকি তার চক্ষু সাদা হয়ে গেছিল, মানে চোখের আলো হারিয়ে গিয়েছিল। তো এগুলো আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার হৃদয়ে রেখে দিয়েছেন। এটা এক প্রকার রহমতের বহিঃপ্রকাশ। অনুভাবে বাচ্চার বিয়োগ ব্যথায় ক্রন্দন করা, এটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ঘটেছে। তার একমাত্র সন্তান ইব্রাহিম 15-16 মাস বয়স হলে তিনি মুমূর্ষু অবস্থায় উপনীত হন, মানে মৃত্যুর কোলে ঢলে পড়ার উপক্রম। এই অবস্থা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে যান দাইমার বাড়িতে।
সন্তানের দাইমার বাড়িতে দেখতে যান। তাকে কোলে নিয়ে তাকে তিনি যে কয়টা কথা বলেছিলেন ওগুলো হাদিসের পাতায় রেকর্ড রয়েছে। তো তিনি এই বাচ্চাটিকে কোলে নিয়ে যখন দেখছিলেন যে বাচ্চাটি একেবারে মুমূর্ষু অবস্থায়, মানে মৃতপ্রায় অবস্থা, মানে বিদায় হওয়ার উপক্রম, এই বিদায় গ্রহণকারী বাচ্চাকে কোলে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছিলেন। তার চক্ষু দিয়ে পানি এসেছিল। এ দেখে একজন সাহাবী বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদতেছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এটা তো রহমত, এটা হলো রহমত। জাআলাল্লাহু ফি কুলুবি ইবাদিহি রহমা। আল্লাহ রাব্বুল আলামিন এই রহমতকে প্রত্যেকটা দয়াশীল, তার দয়া প্রত্যেক দয়াশীল বান্দাদের হৃদয়ে রেখে দিয়েছেন। এরপরে তার সন্তান ইব্রাহিমকে লক্ষ্য করে বলেছিলেন, ইন্নাল আইনা তাদমা, চক্ষু সিক্ত হচ্ছে, ওয়াল কলবা ইয়াহজুন, হৃদয় ব্যথিত হচ্ছে, দুঃখ পাচ্ছে, চিন্তাযুক্ত হচ্ছে। ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রব্বুনা, তবে এমন কোনো কথাই বলবো না যাতে আমাদের রব নাখোশ হন। ওয়াইন্না লিফিরাকিকা ইয়া ইব্রাহিম লা মাহজুনুন, আর হে ইব্রাহিম, তোমার বিয়োগ ব্যথায় আমরা অত্যন্ত চিন্তিত। বুখারী শরীফের হাদিস, বুখারী সহ বিভিন্ন হাদিস গ্রন্থে এসেছে। এখানে আমরা দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানের জন্য কেঁদেছেন। তো কেঁদেছেন, চিন্তাযুক্ত হয়েছেন এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে কি কি বলেছেন তাও আমরা জানতে পারলাম। অতএব এটা খুবই সাধারণ বিষয়, এর কারণে আল্লাহ পাকড়াও করবেন না। এটা তবেই এই বিষয়, মানুষের মজ্জাগত স্বভাব যে সন্তানকে ভালোবাসেন, তাই তাদের অনুপস্থিতিতে তাদের নিয়ে চিন্তা করেন, কোনো জায়গায় পাঠিয়ে দিলে সন্তানের কি অবস্থা হলো না হলো, তার কোনো সমস্যা হলো কিনা, রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট করলো কিনা, তো চিন্তা করেন, বড় সন্তানকে নিয়েই তো চিন্তা করেন, বড় সন্তান সন্ততিকে নিয়ে, সেখানে যদি ছোট বাচ্চা হয় তাহলে তো তাদেরকে নিয়ে চিন্তা করাই স্বাভাবিক। অতএব এই স্বাভাবিক অবস্থায়, যেটা খুবই স্বাভাবিক এবং আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সৃষ্টি করেছেন তাদেরকে, এ কারণে মোটেও তাদেরকে পাকড়াও করবেন না। এবং আল্লাহ হেফাজতকারী বটে, কিন্তু এরপরও তো আল্লাহ রাব্বুল আলামিন দায় দায়িত্ব দিয়েছেন বান্দাদেরকে তাদের নিজেদের হেফাজতের জন্যে। অনুরূপভাবে নিজ সন্তানদের হেফাজত করা এটা দায় দায়িত্ব প্রত্যেক অভিভাবকের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সুতরাং অভিভাবকের দায়িত্ব হলো তার দায়িত্ব ভালোভাবে পালন করা, মানে ছেলে সন্তানের হেফাজতের জন্য যা করা লাগে তাই করতে হবে। অতএব আল্লাহ যদিও হেফাজতকারী, আল্লাহ খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন, ইয়াকুব আলাইহিস সালাম বলেছেন আল্লাহ সম্পর্কে যে আল্লাহ তিনি হলেন উত্তম হেফাজতকারী আর তিনি হলেন সর্বাধিক দয়ালু। কিন্তু এরপরও আল্লাহ এবং তার রাসূলেরই এইগুলোই নিয়ম বিধান যে পিতামাতা তার সন্তানের দায়িত্ব ভার বহন করবে, যথাযথ খেয়াল রাখবে তাদের বিষয়টি, তাদের দুঃখ কষ্ট ক্লেশ ইত্যাদি খেয়াল করবে। কাজে এতে তেমন কোনো সমস্যা নেই, বরং কোনো সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে মোটেও পাগলা করবেন না। কাজে এ নিয়ে কোনো টেনশনের দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সন্তান সন্ততিকে হেফাজতে রাখুন। আমিন। সাল্লাল্লাহু আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম।